হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি। আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। কাদেরকে নিয়ে ভিডিওটা করতে চলেছি অবশ্যই জানতে পারছো, Chandan setu lifestyle কে নিয়ে আমি ভিডিওটা করতে চলেছি। আর ভিডিওর মাধ্যমে শেয়ার করেছিলাম তাদের অনেক বড় ক্ষতি হয়ে গেছে। যে চ্যানেলটা ছিল আগে Chandan setu lifestyle, সেই চ্যানেলটা কিন্তু আর ওদের নেই, পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এটাও জানিয়েছে যে ইউটিউব নাকি রিমুভ করে দিয়েছে পুরো চ্যানেলটাকে, এটাও কিন্তু তার হাজব্যান্ড ভিডিওর মাধ্যমেই জানালো। এবার সঠিকটা কি হয়েছে না হয়েছে কিন্তু ওরা বুঝতেও পারছে না, জানতেও পারছে না যে সঠিকটা কি হয়েছে। কিন্তু আমরাও দেখলাম, আমিও দেখেছি, চ্যানেলটা সার্চ করছি ইউটিউবে, কিন্তু কিচ্ছু আসছে না, কোনো ভিডিও নাম তো আসছেই না, ভিডিও একদমই আসছে না, কিছু দেখা যাচ্ছে না। সেটাই আগে চন্দন সেতু যাই হোক সার্চ করলে কিন্তু তাদের ভিডিও দেখতে পেতাম, তাদের নামটা আগেই দেখতে পেতাম, কিন্তু এখন কিছুই আসছে না। অনেক বড় একটা ক্ষতি হয়ে গেল। এত বড় চ্যানেল, মানে চার লাখ তো ছিলই, আর কিছুদিন হয়তো কিছু মাস লাগতো তাদের পাঁচ লাখ সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট হয়ে যেত। কালকে ভিডিওটা তো আমি দিয়েছি, তোমরা অনেকেই কমেন্ট করেছো, পাশে এসো, পাশে আছো, সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ। সত্যি একটা চ্যানেলকে দাঁড় করাতে এই যে লাখ লাখ সাবস্ক্রাইব করতে কতটা যে কষ্ট, কতটা পরিশ্রম, কিন্তু তারাই জানে, তারাই বুঝতে পারবে। মানুষের কথা আছে, মানুষের এই যে গ্রামে যারা করে ইউটিউব, তাদের সত্যি ওই যে চন্দন সেতু যে কথাগুলো বলছিল, সত্যি গ্রামে অনেক কিছু গালাগালি, অনেক কিছু কথা শুনতে হয় ইউটিউব করতে গেলে, হ্যাঁ, কিন্তু ওরা পেরেছিল, ওদের জায়গাটা করে করে দেখিয়েছে গ্রামের মানুষদেরকে। কিন্তু কি কারণে হলো কিন্তু আমরাও তো বলতে পারছি না, কিন্তু ওরাও বলতে পারছে না যে সঠিক কি করে এই চ্যানেলটা এরকম হয়ে গেল, পুরো রিমুভ হয়ে গেল চ্যানেলটা। কিন্তু অনেক তাদের স্বপ্ন ছিল দু হাজার চব্বিশ সালে একটা সেলিব্রেট করবে, পাঁচ লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হতো, কিন্তু আর হলো না। তাদের চ্যানেলটা এভাবে কিন্তু শেষ হয়ে যাবে ভাবতেই পারে না। সত্যি একটা চ্যানেলকে গড়ে তুলতে গেলে বাচ্চার মতোই কিন্তু গড়ে তুলতে হয়, বাচ্চাকে যেভাবে মানুষ করতে হয় সেভাবেই কিন্তু মানুষ করতে হয়। কিন্তু সেদিক থেকে দেখো চন্দন সেতু কিন্তু একটা গ্রামের মেয়ে, তাই না? গ্রামের মেয়ে হয়ে আজকে এই জায়গাটা ইউটিউবে করতে পেরেছিল। কত গ্রামের পাড়ার লোকের কথা, কত কিছু গালাগালি, তাই না, সব কিছু শুনে কিন্তু সহ্য করে মুখ বুজে কিন্তু দেখিয়েছিল যে আমি পারি। আজকে পাঁচ লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হতো আর কয়েক মাস হলে। তাদের দু হাজার তেইশ সালটা কিন্তু অনেক খারাপ ভাবে কেটেছে, অনেক কষ্টদায়ক যন্ত্রণাদায়ক গেছে, এমন এমনও আমরা তো দেখেছি তাদের ভিডিওগুলো, তাই না? তোমরাও দেখেছো, যারা যারা দেখে আছো, দেখেছো, জানতে পারবে, তাই না? দু হাজার চব্বিশ সালটা ভেবেছিল অনেক সুন্দরভাবে কাটাবো, অনেক সুন্দরভাবে একটা সেলিব্রেট করব, পাঁচ লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হবে, তাই না? কত স্বপ্ন ছিল, কত আশা ছিল, কিন্তু এইভাবে আশা যে স্বপ্নটা শেষ হয়ে যাবে ভাবতেই পারেনি। পাঁচ লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হতো, তাই না? এক লাখ নয়, দু লাখ নয়, পাঁচ পাঁচটা লাখ। কত এই যে পাঁচটা লাখ সাবস্ক্রাইবার, এখন তো চার লাখ আছে, আর কুড়ি হাজারের মতো বাকি ছিল বললো পাঁচ লাখ সাবস্ক্রাইব কমপ্লিট হতে। সত্যি এই যে মানুষ ভাবে না যে আমি ইউটিউবার হব, সবাই কিন্তু হতে পারে না, কত স্ট্রাগল, কত পরিশ্রম করে করে কিন্তু এই জায়গা কেউ কিন্তু কেউ পারে না। ও পেরেছে, চন্দন সেতু পেরেছে। কত কথা বলছিল না, তাই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করেছি যে কত লোকের গালাগালি, কত কথা শুনতে হয়েছে আজকে এই ইউটিউবে ভিডিও করি বলে, কিন্তু অবশ্যই কথা শুনেছে আর দেখাতে পেরেছে যে দেখো আমি পেরেছি। সত্যি তোমরা এভাবে কিন্তু পাশে থেকো, সাপোর্ট করো চন্দন সেতুকে, যেন আবার সেই জায়গাটা করতে পারে, আবার যেন তাদের ভালোবাসা পায় সবার, মানে তারা আবার ভালোবাসা যেন সবার পায়, এটাই। আর সবাই সাপোর্ট করছে, সবাই ভালোবাসা দিচ্ছ চন্দন সেতুকে অনেক অনেক। আর তাদের একটা নতুন চ্যানেল খুলেছে Chandansetu family, তোমরা কিন্তু গিয়ে দেখতে পারো, ভিডিও সার্চ করবে পেয়ে যাবে Chandansetu family. আমি তো দেখেছি ভিডিও একটা আপলোড করেছে, সেই ভিডিও সেই চ্যানেলটা গিয়ে তোমরা দেখতে পাবে ভিডিও দিলে কিন্তু Chandansetu family এই নাম দিয়ে তোমরা সার্চ করবে। সত্যি খুবই খারাপ লাগছে তাদের যে কান্না কালকে, এটা কান্না আসা স্বাভাবিক, কেননা একটা এত বড় চ্যানেল শেষ হয়ে গেল, তারাও ঠিকঠাক বলতে পারছে না, চ্যানেলটা কিন্তু রিমুভ হয়ে গেছে। কিন্তু আমিও দেখেছি সার্চ করে কোনো ভিডিও আসেনি তাদের। আগে কিন্তু সার্চ করলে তাদের নামটা আসতো, চ্যানেলের ভিডিও তো আসতোই, নামটা আসতো, তাই না, লোগো আসতো চ্যানেলটার। কিন্তু অনেকেরই চ্যানেল রয়েছে সেইগুলো আসছে, কিন্তু চন্দন সেতু যে তাদের চ্যানেলটা কিন্তু আসছে না। দেখেছি অনেকবার আমি সার্চ করে, কিন্তু এই নতুন চ্যানেল খুলেছে, তোমরা গিয়ে ভিডিও দেখতে পারো চন্দন সেতুর। সত্যি খুব খারাপ ব্যাপার, কান্নারই ব্যাপার। একটা চ্যানেলকে বললামই তো বাচ্চার মতো করে গড়ে তুলতে হয়, বড় করতে হয় চ্যানেলকে, কান্নাটা কিন্তু স্বাভাবিক, তাই না? চলো বন্ধুরা, তোমরা কিন্তু পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো চন্দন সেতুকে, আরও যেন সেই জায়গাটা করতে পারে যে জায়গা আজকে চন্দন সেতু পৌঁছেছিল। একটা গ্রামের মেয়ে হয়ে আজকে পাঁচ লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হতো তার চ্যানেলে, সত্যি দুঃখজনক একটা ব্যাপার। আর ভিডিওটা চলো এখানে ভিডিওটা এন্ড করছি, আর তোমরা আমার কমেন্টে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে, আর পাশে থেকো সবাই, এভাবেই সাপোর্ট করো চন্দন সেতুকে, যেন আরও তারা সামনের দিকে এগিয়ে যেতে পারে। চলো ভিডিওটা এখানে এন্ড করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।